লাইফে প্রথম দুইটা ইউনিভার্সিটি ঘুরি, একটা ছিল জাহাঙ্গীরনগর আর একটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তখন আমি কলেজে পড়ি। এখন ইতিহাস, ঐতিহ্য কিংবা আসলে বিশ্ববিদ্যালয় হিসেবে আমার ঢাকা বিশ্ববিদ্যালয় ভালো লেগেছিল। আর ক্যাম্পাসের সৌন্দর্য, এরকম ঘন ঘন জঙ্গল বা এরকম নিবিড় জায়গা হিসেবে জাহাঙ্গীরনগর ভালো লেগেছিল।
बड़ा हरामी हो बेटा।
যাই হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, তবে জাহাঙ্গীরনগরের প্রতি যেই ভালোবাসা টান সেটা ছিল, আছে, থাকবে। আজকে আমি আছি এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। অ্যান্ড জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন আসলে পড়া উচিত, বা যারা সেকেন্ড টাইম বা ফার্স্ট টাইম যারা পরীক্ষা দিবা, কি কি ওয়েতে পড়বা, কেন জাহাঙ্গীরনগরে পড়বা, তারপর এখানে কি কি ফ্যাসিলিটিস আছে, অ্যান্ড এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে বা আজকের ব্লগে টুকটাক কথা বলার চেষ্টা করব। এদিকে দেখতে পাচ্ছি আরো দুইজন দাঁড়িয়ে আছে, ওরা এখানে কি করছে ওদের সাথে একটু কথাবার্তা বলে আমরা শিওর হব। তোমরা এখানে কি করতেছো এই চিপা চাপা জঙ্গলে, বলো? কাজ কি?
কি করতেছি আমরা? কিছুই না।
কিছুই না। তুমি কি করতেছো এখানে?
আমি ভিডিও করতে আসছি।
ওকে, সো আজকের এই ব্লগে আমি 5টা টিপস নিয়ে কথা বলবো, যে টিপসে জাহাঙ্গীরনগর কেন সেরা সেগুলো নিয়ে আলোচনা করব। নাম্বার 1, জাহাঙ্গীরনগরের হলগুলো একটু ঘুরে দেখলাম। জাহাঙ্গীরনগর হচ্ছে বাংলাদেশের শতভাগ আবাসিক বিশ্ববিদ্যালয়, যেখানে আমি নিজে এক্সপিরিয়েন্স করে দেখলাম যে হলে পর্যাপ্ত সিট আছে এবং পোলাপান বেশ ভালোই আছে। বাট আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়ি, নাম বললাম না, সে বিশ্ববিদ্যালয়ে সিট সবই আছে, সিটটা একটু কম আর কি, খুবই প্রবলেম হয়ে যায় হলে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে। সো যারা ঢাকার বাইরে থেকে আসে সবার একটা প্রত্যাশা যে ঢাকার মধ্যে আসলে এত টাকা খরচ করে কেউই কিন্তু ঢাকার মধ্যে থাকতে পারে না, স্টুডেন্টরা বাইরে থাকতে পারে না, হলের আশাই কিন্তু আসে। তারপর এই তো প্রত্যাশা আশার সাথে যদি প্রাপ্তির মিলন না হয়, একমাত্র জাহাঙ্গীরনগরে আমি দেখছি যেটা, অন্যান্য বিশ্ববিদ্যালয় আছে কয়েকটাতে যে আবাসিক সিট আছে, এখানে থাইকা মজা আছে। অ্যান্ড এই তো এটা প্রথম। নাম্বার 2, কেউ কেউ বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয় সেরা, কিন্তু আমি ঢাবিয়ান হয়ে নিজে বলবো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেরা। ঢাকার মধ্যে এত সুন্দর মনোরম পরিবেশ, এত ভালো ক্যাম্পাস, এত নিবিড় ক্যাম্পাস, এমনকি জাহাঙ্গীরনগরের কিছু ডিপার্টমেন্ট আছে, ইংলিশ ডিপার্টমেন্ট বলি, ইকোনমিক্স বলি, ল বলি, এইগুলার মান এত ভালো যে যে কারো পছন্দের তালিকায় জাহাঙ্গীরনগর হতে বাধ্য, রাইট? সো ঢাকার মধ্যে এত সুন্দর ক্যাম্পাসে এত ভালো কারিকুলামে আসলে এটা জোস যে কেউ ঢাকার মধ্যে থাকতে চায়, ভালো ডিপার্টমেন্টে পড়তে চায়, ভালো ক্যাম্পাসে থাকতে চায়, মানে এটা জোস। এই তিনটাই পাওয়া যাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। নাম্বার 3, কম টাকায় ভরপেট খাইতে চাও সবাই জাহাঙ্গীরনগর চলে আসো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় খাবারের জন্য, বিশুদ্ধ পানির জন্য, ভর্তার জন্য, বাঙালি খাবারের জন্য একদম জোস। বিশেষ করে বটের যে ভর্তা পাওয়া যায় হরেক রকমের, শত রকমের, আমার জোস লাগছে। আবার সালাম বরকত হলের সামনে রিপন ভাইয়ের দোকানের যে ভর্তা সেটাও ভালো লাগছে।
সবকিছু মিলে ভাই দিন শেষে আমরা যারা স্টুডেন্ট, আমাদের অনেক মেন্টালি অনেক ধরনের প্রেশার নিতে হয়, অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন, পরীক্ষা, ব্লা ব্লা ব্লা। খাবার দাবার যদি হয়, পেটে খাইলে তো পিঠে হয়, রাইট? সো জাহাঙ্গীরনগর খাবারের যদি আমি রেটিং করি, দু একদিন খাইলাম, খাওয়ার পর আমার মনে হলো যে 10 আউট অফ 8 দেওয়া যায়, জোস। নাম্বার 4, এই টিপসটা হচ্ছে বা এই পয়েন্টটা হচ্ছে সেকেন্ড টাইমারদের জন্য। বলা হয়ে থাকে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইমাররা সবচেয়ে বেশি ক্র্যাক করে। খেয়াল করো, ফার্স্ট টাইমে তোমার কোথাও হয় নাই, ক্লিয়ার? তোমার ফার্স্ট টার্গেট থাকে জাহাঙ্গীরনগরের, যারা মানবিক থেকে বলি B unit, C unit, right? এখন যার ফার্স্ট টাইমে কোনো জায়গায় চান্স হয় না, সে যেটা ভাবে, সে তার রাগ থাকে, সে খুব ভালো করে পড়ার চেষ্টা করে, জাহাঙ্গীরনগরের এই বিশ্ববিদ্যালয়গুলো টার্গেট করে। এবং সেকেন্ড টাইমারদের জন্য প্রথম প্রায়োরিটি কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তাই দেখা যায় যে প্রত্যেক বছর সেকেন্ড টাইমাররা অনেক বেশি চান্স পায়, এটা একটা ব্যাপার। আর জাহাঙ্গীরনগরের আরেকটা অনন্য ব্যাপার বা বৈচিত্র্য ব্যাপার হচ্ছে এখানে মেয়েদের সংখ্যা ছেলেদের সংখ্যা 50-50%, মানে 50%। হ্যাঁ, এই ক্ষেত্রে মেয়েরা এবং ছেলেরা প্রায় সমান সমান ভর্তি হতে পারে, পড়ার সুযোগ পায়। এটা কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম কিন্তু কোটা বা আমি যাই বলি এরকম বরাদ্দ দেওয়া থাকে না। তাই সেকেন্ড টাইমারদের জন্য বলি, কিংবা যারা মেয়ে বা যারা মেয়েরা পড়ে বা ছেলেরা পড়ে সমান সমান একটা প্রায়োরিটি পায়। তো জাহাঙ্গীরনগরের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ বা জাহাঙ্গীরনগরে যারা চান্স পেতে চাও, ডেফিনেটলি ডাইহার্ট পড়াশোনা করো। পড়াশোনার উপর কোনো মোটিভেশন নাই, কোনো কিছু নাই, খুব ভালো করে পড়াশোনা করো, ভালো গাইডলাইন নিয়ে পড়াশোনা করো, নিয়মতান্ত্রিকভাবে পড়াশোনা করো, প্রতিদিন পড়াশোনা করো। বিশেষ করে যারা সেকেন্ড টাইমার, তোমাদের জন্য জাহাঙ্গীরনগর একটা ভালো চয়েস, এন্ড তোমরা চান্স পাবা যদি ডাইহার্ট পড়াশোনা করো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞান এটা আসলে সবাই বলে মাঝে মধ্যে খুবই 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 জটিল এসে থাকে, আর সেজন্য তো আমি আসি। ডেফিনেটলি স্ক্রিনে দেখো যে কোর্সের ডিটেলস আছে। অ্যান্ড এখন আমি যখন ভিডিওটা করছি প্রায় 450-র মতো স্টুডেন্ট হয়ে গেছে, 500-র মতো স্টুডেন্ট হয়ে গেছে। সো যারা এই কোর্সে অ্যাড হবা, ডিসকাউন্ট চলছে, কোর্স ফি কম আছে একদম। তোমার জাহাঙ্গীরনগর বলি, রাজশাহী বলি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলি, গুচ্ছ বলি, সকল বিশ্ববিদ্যালয় প্রিপারেশন হয়ে যাবে। যারা ফার্স্ট টাইমার আছো, তোমাদের ঢাবি থেকে শুরু করে সকল বিশ্ববিদ্যালয় প্রিপারেশন, exam batch, model batch সহ একবার টাকা পে করবা, একদম অ্যাডমিশনের শেষ অব্দি কোর্স চলবে। দেখো কোর্স ফি কত আছে, এখনই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর ডেফিনেটলি খুব ডাই হার্ড পড়াশোনা করো, স্বপ্ন পূরণ করো, ইনশাল্লাহ তুমি ভালো কিছু করবা। দেখা হবে পরবর্তী ব্লগে। Till then be safe, be well, tata, good bye.